আজকের এই রান্নাটার যে কি নাম দেবো আমি নিজেই বুঝতে পারিনি, তাই এই রান্নাটার নাম দিয়ে দিয়েছি চিকেন মশলা। যদিও চিকেন মশলা বলতে অন্যকে অনেকভাবে রান্না করে, কিন্তু এটাই আমার কাছে চিকেন মশলা, যার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা আর টমেটো। কতটা পরিমাণ নিয়েছি সেটা আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি বা ভিডিও শুরুতে আমি বলে দিয়েছি। আজকে চলে গেছিলাম বাজারে, বাজার থেকে নিয়ে চলে এসেছি। এখানে তিনশো চিকেন আছে, আর আমি একা খাওয়া দাওয়া করি, তো এটাই আমার দুবেলার জন্য যথেষ্ট। তো যতটা পরিমাণ তিনশোর ওপরে যতটা মশলা লাগবে আমি সেভাবেই বলে দিয়েছি, আপনারা যতটা চিকেন কিনবেন সেইভাবে মশলা দেবেন। এখানে আমি সব সবজিগুলোকে খুব ভালোভাবে কেটে নিচ্ছি। আর আমাকে এইভাবে বসে থাকতে দেখে অনেকেই ভাবছো হয়তো বাবা কোন জায়গায় বসে আছে, কিচেন কোথায়। তো আমি আগের ভিডিওগুলোতে বলেই দিয়েছি যে আমার কোনো কিচেন নেই, আমি থাকি হোস্টেলে। একটা রুমে আমরা আটজন মানুষ থাকি, সেই কারণে আমার বেডের নিচে যেটুকু জায়গা থাকে ওইটুকু জায়গার মধ্যেই আমার রান্না বান্না বা সব কিছু চলতে থাকে। এখানে আমি নিয়ে সব কিছু কেটে কুটে নিয়েছি। কড়াইতে অল্প পরিমাণ জল দিয়ে দিয়ে দিয়েছি টমেটো, পেঁয়াজ কুচিগুলোকে সব চার ভাগে ভাগ করে নেওয়া, কেটে সব কিছু একসাথে সেদ্ধ করতে দেওয়ার জন্য। তাছাড়া দিয়ে দিয়েছি এখানে আদা কুচি আর রসুনের কোয়াগুলো। সব কিছু একসাথে দেওয়ার পরে আমি এটাকে দিয়ে দেব সেদ্ধ করতে। ওই তিন চার মিনিট সেদ্ধ করে নেওয়ার পরে মশলাটা আমি তৈরি করব। তো অনেকেই ভাবতে পারো এভাবে কি রান্না, তো বাস আমার আজকের মন চাইলো এভাবে রান্না করতে, তাই আমি এভাবেই রান্না করেছি। সব সবজিগুলো সেদ্ধ করে নিয়েছি। তো এরপরে কড়াইতে দিয়েছি তেল। তেলগুলো দেওয়ার পরে আলুগুলোকে ভাজার জন্য দিয়ে দিয়েছি। আর বাঙালি চিকেন রান্নায় আলু থাকবে না তা তো হতেই পারে না, কারণ বাঙালিদের রান্নাতে কিছু থাকুক না থাকুক আলুটা তো অল টাইম ফেভারিট। কারণ বাঙালি বিরিয়ানিতে আলু না হলে বিরিয়ানি খাওয়া যায় না, মানে খেতে পছন্দ করে না, বাঙালি মানেই আলু। যাই হোক, এখানে আলুগুলোকে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর আগে থেকে সিদ্ধ হয়ে থাকা পেঁয়াজ, রসুন, টমেটো আর আদা কুচিগুলোকে ভালোভাবে আমি পেস্ট করে নিয়েছি। আমার কাছে ব্লেন্ডার ছিল, সেটাই পেস্ট করেছি। আপনাদের কাছে শিলনোড়া থাকলে আরও ভালো। সব মশলাগুলো পেস্ট হয়ে যাওয়ার পরে আমি এখানে মশলাটাকে নিয়ে নিয়েছি। তারপরে আবার তাতে দিয়ে দেব ধনেপাতা আর কাঁচা লঙ্কা কুচি। ধনে পাতাটা একটু বেশি পরিমাণেই দিয়েছি, কারণ অনেকে ধনে পাতা পছন্দ করে না, বাট আমি পছন্দ করি। আর তারপরে দিয়ে দিয়েছি একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। সব কিছু দিয়ে আবার খুব ভালোভাবে এখানে ব্লেন্ড করে নিয়েছি। কালারটা দেখতে পাচ্ছ, ওহ কি দুর্দান্ত এই সবুজ কালার। যাই হোক, এখানে পেস্ট করতে করতে এখানে আলুটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো সেই কড়াইতে আবার একটু তেল দিয়ে মানে যতটা পরিমাণ তেল লাগবে ঠিক ততটা তেল দিয়ে দিয়ে দেবো একটু একটা শুকনো লঙ্কা আর গোটা মশলা, যার মধ্যে শুধু আছে এলাইচি আর লবঙ্গ। বেশি কিছু মশলা দিইনি, কারণ রান্নার শেষে গরম মশলা গুঁড়ো আবার ইউজ করব সেই কারণে। আর দারুচিনিটা আমি ইউজ করিনি, কারণ আমি যে গরম মশলা গুঁড়োটা পরে দেবো সেতে বেশি পরিমাণেই দারুচিনি আছে সেই কারণে। তো এখানে দিয়ে দিয়েছি টমেটো আর পেঁয়াজ, আদা রসুনের যে পিউরিটা ছিল সেটা সেটা দেওয়ার পরে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নেব, কারণ যাতে পেঁয়াজ আর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে ওপর থেকে একটু হলদি গুঁড়ো দিয়ে দিয়েছি, যার কারণে কালারটা দেখতেই পাচ্ছ এত সুন্দর একটা মিষ্টি কালার এসেছে যে কি বলবো। মশলাটাকে ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ মশলা থেকে হালকা করে তেল ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে এসে দিয়ে দেবো চিকেনগুলো, যেটাকে আমি আগে থেকে লবণ হলদি দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। সেই কারণে মশলাটাতে যখন আবার লবণ দেবেন তো দেখে শুনে দেবেন। এখানে ম্যারিনেট করা চিকেনগুলো মশলার সাথে খুব ভালো করে আমি কষিয়ে নেব, হালকা আঁচে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। আমার মা একটা কথা বলে, রান্না যত সময় নিয়ে রান্না করবে রান্নার টেস্ট তত ভালো হয়। তো এই অ্যাডভাইসটা সত্যি খুব কাজে লাগে, কারণ তাড়াহুড়োতে রান্না করলে কখনোই রান্না ভালো হয় না, এটা সবাই জানো। রান্না একটু টাইম সাপেক্ষ, মশলাকে কষিয়ে নিয়ে মশলার উপরেই সমস্ত রান্না থাকে আর কষানোর উপরেই সমস্ত মশলার টেস্ট। যাই হোক, এক পর্যায়ে সব রান্না ভালোভাবে কষানো হয়ে গেলে চিকেনটা দিয়ে দেব আর ভাজা আলুগুলো। এখানে আলুগুলোর সাথে আবার ভালো করে একটু মিক্স করে নেব। তো এরপরে দিয়ে দেব আমার পিউরি করে রাখা ধনেপাতা, কাঁচা লঙ্কা আর গুঁড়ো মশলার পেস্টটা। তো দেখতে পাচ্ছ এটা দেওয়ার পর মশলার কালার আর একটু চেঞ্জ হয়ে গেছে, গ্রেভিটা যেন কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। তো অনেকটা একে দেখতে সেই ধনিয়া চিকেনের মতো বা গ্রিন চিকেনের মতো লাগছে, কিন্তু না, এটা মোটেও তেমন নয়। অল্প পরিমাণ জল দিয়ে যখন এটাকে ভালোভাবে কষাতে থাকবো, দেখতেই পাচ্ছ এর কালারটা ঠিক এইরকম পর্যায়ে এসে দাঁড়াবে। ওপর থেকে এখানে যখন পুরো চিকেনটা হয়ে যাবে দিয়ে দেবো একটু গরম মশলা। বাস, গরম মশলা দিয়ে দেওয়ার পর রেডি আমার চিকেন মশলা।